আগে আমি হরেকৃষ্ণ নই, আমার নাম আনন্দ।
তোমার নাম আনন্দ শুনে তো আমার কোনো আনন্দ হচ্ছে না হরেকৃষ্ণ। তুমি বাড়ির ভেতর ঢুকলে কি করে?
কেন গেট দিয়ে?
গেট দিয়ে? তা গেটের ওপর নোটিশ গুলো দেখোনি?
কি নোটিস?
হরে কৃষ্ণ, চলো দেখাচ্ছি। এসো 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 এসো।
আরে কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন?
দেখেছো এই নোটিশগুলো?
হ্যাঁ দেখেছি তো।
তাই এটা চোখে পড়েনি Harekrishna? No admission without permission, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ইংরেজি বাংলা দুটোতেই লেখা আছে।
সরি, এটাই দেখা হয়নি।
বাইরে থাকা হরেকৃষ্ণ।
আরে হরেকৃষ্ণবাবু শুনুন, আমি অনন্ত সেনের বন্ধু।
অনন্ত সেনের বন্ধু, কি প্রমাণ আছে?
হ্যাঁ। প্রমাণ? হ্যাঁ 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 প্রমাণ আছে তো, প্রমাণ আছে, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো আমাদের চার বন্ধুর ছবি। এটা অনন্ত সেন, এটা রাজশঙ্কর ঢোল, এটা আমি, আর এটা হলো সুজয়।
টুপি পরা বাচ্চাদের ছবি দেখে আমায় টুপি পরাচ্ছ হরেকৃষ্ণ?
আপনাকে টুপি পড়াবো কেন? আপনি একটা কাজ করুন, অনন্ত সেনকে ডাকুন, প্রমাণ পেয়ে যাবেন।
ঠিক আছে, আপাতত মেনে নিলাম, কিন্তু তুমি ওর কাছে কেন লাট খেতে এসছো হরেকৃষ্ণ?
লাট খেতে যাবো কেন? আমি ইন্টারভিউ দিতে এসেছি, চাকরি পেয়ে গেলে ওর সঙ্গে থাকবো।
হ্যাঁ, তোমরা দুজনে এক ঘরে থাকবে, তাহলে তো অনন্তর সঙ্গে কথা বলতে হবে।
সে আপনি বলুন, কিন্তু একটু ডেকে দিন না।
তোমার মালবাজারের বন্ধু এখন ঘরে নেই হরেকৃষ্ণ।
কোথায় গেছে বলুন তো? তখন থেকে ফোন করছি, ফোন ধরছে না।
কেন ধরছে না সেটা এলেই ওকে জিজ্ঞেস করে নিও। আর হ্যাঁ, তোমার বন্ধু না আসা পর্যন্ত তুমি গেটের বাইরেই দাঁড়িয়ে থাকো হরেকৃষ্ণ।
কিন্তু হরেকৃষ্ণবাবু,
আউট আউট আউট।
কি মুশকিল। অনন্ত তুই কোথায় রে?
Change change change. Very good. বাহ, এই মডেলটা তো হেভি। হ্যাঁ, এটা কার কালেকশন রে চন্দন?
এই কে কে বলছিস? এটা তো ম্যাডাম।
হ্যাঁ এই ম্যাডাম আপনি
ম্যাডাম।
হলো ফটো তোলা।
কি? না না মানে ম্যাডাম, অ্যাকচুয়ালি কি হয়েছে ম্যাডাম, ওই আপনি হঠাৎ ফ্রেমে ঢুকেছিলেন তো, তাই মডেল ভেবে।
ও, আমাকে মডেল মনে হলো?
হ্যাঁ না, আপনি তো এই কোম্পানির মালকিন। সত্যি কথা বলতে কি ম্যাডাম, আপনার ফেসটা খুব ফটোজেনিক, আপনি খুব ভালো মডেল হবেন।
Just shut up and come to my chamber right now.
আজ আবার খেতে হবে ম্যাডাম? এই তো ম্যাডাম, ম্যাডাম আমি না খেয়ালই করিনি আপনি কখন ফ্রেমে ঢুকে পড়েছেন।
থাক, আপনি আজকেও লেট করে এসেছেন, এই নিয়ে ছ দিন হলো।
ছদিন নয় ম্যাডাম, সাত দিন।
মাথা উঁচু করে এই কথাটা বলতে লজ্জা করলো না?
সত্যি কথা বলতে লজ্জা করবে কেন ম্যাডাম? আসলে কি জানেন ম্যাডাম, যে বোর্ডিং আমি থাকি না সেখানে অনেক প্রবলেম, বাথরুমের প্রবলেম, জলের প্রবলেম, থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম। আর তাছাড়া আমি তো বিয়ে করিনি, তাই বাজারটাও আমাকে করতে হয়, আর রান্নাটা আমাকে করতে হয়, খেতেও আমাকে হয়। সব থেকে সমস্যা কি জানেন?
আপনার বোর্ডিং এর রামায়ণটা বন্ধ করুন তো।
Okay madam,
ওখানে যখন এত প্রবলেম হচ্ছে তাহলে বোর্ডিং চেঞ্জ করে ফেলুন।
কিন্তু ম্যাডাম অন্য বোর্ডিংয়ে তো একই সমস্যা হতে পারে।
উফ, you may go now.
Okay madam, thank you. Ananda,
আরে তুই কোথায় ছিলি?
আরে তুই কখন এসছিস?
সকালে।
সকালে?
হ্যাঁ, আরে সকাল থেকে তোকে আমি ফোন করে যাচ্ছি, রিং হয়ে যাচ্ছে, ধরছিলি না কেন?
আরে আমি ফোনটা ভুল করে বাড়িতে ফেলে গেছি, কিন্তু তুই এখানে বসে কি করছিস?
তোর বাড়িওয়ালা বলেছে তুই না আসা পর্যন্ত ভিতরে ঢুকতে দেবে না।
এটা একটা মাল সালা। আরে চ চ ভেতরে চ, ভেতরে চ, চ, চ। হ্যাঁ ভেতরে আয়।
বাহ, দারুণ সুন্দর ঘর তো।
ঘরটা খুব সুন্দর, কিন্তু ঘরওয়ালাটা একটা মাল, বিশ্ব মাল।
আমার নামে কিছু বলছিলে হরেকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ, মানে বলছিলাম তো, মানে আমার বাড়িওয়ালার নাম হচ্ছে মিস্টার খগেন মাল। এই হচ্ছে মাল।
জানে,
হ্যাঁ জানে,
শুনেছি তোমার এই বন্ধু নাকি এই ঘরে থাকবে।
থাকবে তো, চাকরি পেলে এখানেই থাকবে।
হরে কৃষ্ণ, এই ঘরে তুমি একা থাকবে বলে তোমাকে ভাড়া দিয়েছি, তোমার বন্ধু থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা বেশি দিতে হয়।
এই পুরো ঘরটার জন্য তো আমি আপনাকে ভাড়া দিই মালদা, যে কেউ থাকতে পারে, তাতে আপনার কি?
এই তাই বলে কি তুমি পুরো মালবাজার এনে এখানে ঢুকাবে নাকি? শোনো, তোমরা দুজনে থাকলে প্রতি মাসে ছ হাজার টাকা গুনে দিতে হবে। যদি দিতে পারো তাহলে থাকবে, নাহলে ঘর ছেড়ে দাও।
এই মালদা, এরকম কোনো কথা আপনার সাথে হয়নি কিন্তু।
এই তাহলে তোমার বন্ধু এ ঘরে থাকবে এরকমও তো কোনো কথা হয়নি। হরে কৃষ্ণ, চলে।
হ্যাঁ এই মালদা, আহ!